দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে কবি নজরুল হল রয়েছে, সেখানে কিন্তু 5টার বেজে গেল, এখনও কিন্তু ভোট গ্রহণ চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক শিক্ষার্থী কিন্তু লাইনে দাঁড়িয়ে এখনও ভোট দেওয়ার জন্য বিপুল আগ্রহ অপেক্ষা করছেন। আমরা দেখছি যে বিশাল কিন্তু লাইন লক্ষ্য করছি। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম the daily ক্যাম্পাসের সম্প্রচারে। আপনারা জানেন যে আজকে কিন্তু বিরতিহীনভাবে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত যে ভোট গ্রহণ চলার কথা রয়েছিল, সেই ভোট গ্রহণ কিন্তু এখনও চলমান রয়েছে কিছু কিছু কেন্দ্রে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কবি কাজী নজরুল ইসলাম হলের যে ভোট গ্রহণের কক্ষ রয়েছে, সে কক্ষর সামনে থেকে এখনও দেখছেন যে কিন্তু বিপুল সংখ্যক এক শিক্ষার্থী কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে ভোট দেওয়ার জন্য।
জি,
ভোট গ্রহণ তো শেষ হওয়ার কথা ছিল 5টা পর্যন্ত, এখনও চলছে ভোট গ্রহণ।
এই হলে যেহেতু অন্যান্য হলের থেকে বেশি শিক্ষার্থী, সেহেতু গতানুগতিক হলগুলোর থেকে এই হলে একটু বেশি সময় লাগতেছে। আর যেহেতু বুথ আর হলো গিয়ে ভোটের টেবিল সংকট রয়েছে এবং কম সংখ্যক বুথ বসানো হয়েছে তুলনামূলক যত বেশি বুথ দরকার ছিল, সেহেতু এখানে ভোট গ্রহণ প্রক্রিয়া আরো বেশি লেন্দি হচ্ছে। যেহেতু আমাদেরকে হল সংসদ এবং জাকসু কেন্দ্রীয় সংসদ হিসেবে 40টি ভোটের মতো কাউন্ট করতে দিতে হচ্ছে, সেহেতু আমাদের অন্ততপক্ষে 5 মিনিটের করে সময় অবশ্যই লাগবে। সেহেতু 1000 শিক্ষার্থীর জন্য আরো বেশি সংখ্যক টেবিল এবং আরো বেশি সংখ্যক বুথের দরকার ছিল এবং আমরা প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ধরে একটি লাইনে অবস্থান করছি এবং হয়তোবা আরো আধা ঘন্টার মধ্যে আমরা ভোট দিয়ে দিতে পারবো, কিন্তু নির্ধারিত সময়ের ঊর্ধ্বে সময় চলে গেছে। সেটা
আমরা দেখেছি যে সকাল থেকে যে বিভিন্ন হলগুলোতে বিভিন্ন অনিয়ম এবং ভোট জালিয়াতি সহ বিভিন্ন খবরে ভোট বন্ধ ছিল 1.5 ঘন্টা প্লাস। আপনাদের হলে কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, আমাদের হলে ভোট সকাল থেকেই চলমান আছে এবং সুষ্ঠুভাবে ভোট নেওয়া হচ্ছে, কিন্তু যেহেতু শিক্ষার্থীর সংখ্যা বেশি সেহেতু ভোট গ্রহণ প্রক্রিয়া একটু সময় বেশি লাগছে।
3 বছর পর জাকসু নির্বাচন হচ্ছে, যেমন একটি উৎসবের আমেজ হওয়ার কথা ছিল, তেমন কি আপনারা লক্ষ্য করেছেন কিনা?
সকালে এবং নির্বাচন যে ইশতেহার দেওয়ার পর থেকে নির্বাচন যে প্রচারণা, সেই সময়কালীন অবস্থায় খুবই ভালো আমেজ ছিল, উৎসব মুখর আমেজ ছিল। কিন্তু আজকে দেখা গেল দুপুরের পর থেকে যখন ছাত্রদল নির্বাচন বয়কট করলো এবং অন্যান্যদের মধ্যে হলো গিয়ে একটু মানে নির্বাচন নিয়ে একটু বিরূপ প্রক্রিয়া অন্যান্য বিভিন্ন দলের মধ্যে, তখন থেকে উৎসব মুখর পরিবেশটা একটু মানে কমতি দেখা যাচ্ছে। কিন্তু তারপরেও আমাদের সকলের অংশগ্রহণে আমরা মনে করছি জাকসু গণতান্ত্রিকভাবে একটা ভালো একটা প্যানেল আমরা উপহার দিতে পারবো, আর ছাত্র সংসদে আমাদের একটা ভয়েস আমরা নিজেদের রাখতে পারবো।
কে হতে পারে
সেই সম্পর্কে আমি নিজের ব্যক্তিগত মতামত দিতে প্রকাশ করতে ইচ্ছুক নই, কিন্তু আমি চাই একটি ডাইভার্সিফাইড একটা প্যানেল হোক, যেখানে সকলের ভয়েস থাকবে এবং সকল সংগঠন এবং প্যানেলের হলো গিয়া কর্মীরা তাদের সক্রিয় ভূমিকা পালন করতে পারবে।
দর্শক শুনছিলেন যে ভোট গ্রহণ যে দেরি হওয়ার যে কারণ কিন্তু সেটি শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম the daily ক্যাম্পাসে যে সম্প্রচার রয়েছে সরাসরি, সেখানে কবি নজরুল হল রয়েছে, জাকসু নির্বাচনের একটি ভোট কেন্দ্র, সেখান থেকে যুক্ত করেছিলাম। দেখছেন, এখনও দেখছেন কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী লাইনে দাঁড়িয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন দীর্ঘ আগ্রহে তাদের ভোট করার জন্য। আমরা আরও কিছু শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। আমরা তো জানি যে 5টায় ভোট শেষ হওয়ার কথা, এখনো ভোট গ্রহণ চলছে, আপনাদের এটার কারণ?
কারণ এই অতিরিক্ত চাপের কারণে, অতিরিক্ত ভিড়ের কারণে মানে ভোট গ্রহণটা নিতে একটু স্থির হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, যার কারণে একটু লেট হচ্ছে আর কি। এখন এই মুহূর্তে যারা দাঁড়া আছে তারাই ভোট দিতে পারবে, এর পরবর্তীতে আর দিতে পারবে না।
ভোটের কেন্দ্র কি আরো বাড়ানোর দরকার ছিল কিনা আপনি কি মনে করেন?
ভোটের কেন্দ্র তো প্রত্যেকটা হলেই তো একটা করে ভোটের কেন্দ্র আছে।
বুথ সংখ্যা কি আরো বাড়ানোর দরকার ছিল কিনা?
না, এটাই পর্যাপ্ত, কিন্তু টাইমটা একটু বাড়ানো উচিত।
আমরা দেখেছি ছাত্রদল ভোট বর্জন করেছে, এই বিষয়ে আপনার কোনো মতামত আছে?
মানে ছাত্রদল কেন ভোট বর্জন করছে এই বিষয়ে তাদের যা দাবিগুলো আমরা জানি না, আমি অবগত নই। কিন্তু আমি তো দেখছি এই হলটাতে মোটামুটি সবকিছু ঠিক আছে, কিন্তু অন্যান্য হলগুলোতে কি সমস্যা এগুলো তো আমি জানি না। তবে তাদের ভোট বর্জন করার আসল কারণ হয়তোবা তারা বলছে কারচুপি হচ্ছে, কিন্তু আমাদের হলগুলোতে কোনো কারচুপি হচ্ছে না এই হলটাতে।
দর্শক শুনছিলেন, শিক্ষার্থীরা কিন্তু বলছিল যে শিক্ষার্থীদের যে বিপুল ভিড় রয়েছে এই হলটিতে, এটি সবচেয়ে বড় হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, সে কারণে কিন্তু এখনও ভোট গ্রহণ চলমান রয়েছে। আমরা আপনাদেরকে যুক্ত করেছিলাম the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে। জাকসু নির্বাচনের সকল আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাই।